সকাল থেকে বেরিয়ে সারাদিনে সাইট সিন করে বিকেলবেলা যখন আমরা ফিরছি তখন আমরা সকলেই ক্লান্ত, কিন্তু পরের দিনের জন্য নৌকা ভ্রমণটা ফেলে না রেখে যাতে আজকেই হয়ে যায় সেটারই চেষ্টা করা হলো। আমরা 4:30 নাগাদ টিকিট কেটে চললাম নৌকোবিহারে। যদিও কপাল ভালো ছিল তাই, নইলে 4টের পর সচরাচর নৌকোর জন্য টিকিট দেওয়া হয় না। তবে আমরা টিকিট কেটে উঠে পড়লাম নৌকোতে।
5টা বাজতে 10, আমরা এখন বোট রাইডে উঠেছি।
শুনলাম কদিন ধরে নাকি এখানে নৌকো ভ্রমণ বন্ধ ছিল, কিন্তু কপাল ভালো বলে আজ সকাল থেকেই নাকি নৌকো ভ্রমণ চালু হয়েছে। তো স্থানীয়দের কাছেই খবর নিলাম যে এখানে কটা পর্যন্ত টিকিট দেওয়া হয়। জানতে পারলাম 4টে অবধি টিকিট দেওয়া হয়। তবুও ফেরার পথে সময় অতিক্রান্ত হলেও আমরা একবার ভাবলাম যে একবার খোঁজ নিয়েই যাই। দেখলাম টিকিট দেওয়া চলছে। তো এখানে দুই রকমের টিকিট দেওয়া হয়। যদি একদিকে আপনারা ভ্রমণ করতে চান তাহলে সেই টিকিটের দাম হয় 1000 টাকা, আর দুটো দিকে ভ্রমণ করতে চাইলে তখন সেটার টিকিটের দাম হয় 1800 টাকা। একটা দিক যে এই যে 1800 টাকা বা 1000 টাকা, এটা কিন্তু সিজন টাইমের ভাড়া নয়। সিজন টাইমে শুনলাম যে তখন এখানে পার হেড 100 টাকা করেই ভাড়া নেওয়া হয়ে থাকে। এই যে আমরা 1000 টাকা বা 1800 টাকার যে এখন টিকিটটা কাটছি সেটা কিন্তু টোটাল লঞ্চেরই ভাড়া, অর্থাৎ টোটাল বোটেরই ভাড়া। আপনারা যদি কোনো টিমের সঙ্গে প্যাকড হয়ে যান তাহলে সেইখানে এই ভাড়াটা কিন্তু বিভক্ত হয়ে যায়। আমরা দুটো দিকের জন্যই টিকিট কেটেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা এসে পৌঁছানোর আগেই একটা টিম তারা টিকিট করে নিয়েছিল, ফলে আমরা আর সেই টিমের সঙ্গে অ্যাটাচ হতে পারলাম না। আমরা মাত্র চারজনই একটা গোটা নৌকোকে বুকিং করলাম 1800 টাকা দিয়ে, এবং গোলপাতা ফরেস্টের দিকে অর্থাৎ নোম্যান্স ল্যান্ডের দিকে এবং মোহনার দিকটাতেও আমরা ঘুরে দেখে নিলাম। দেখার পথে পড়লো, নদীর ধারেই পড়লো বিভিন্ন ধরনের পিকনিক স্পট, আমাদের বাংলার পিকনিক স্পট, টাকির পিকনিক স্পট এবং আইটিসি সোনার বাংলা হোটেল। আর নদীর পার বরাবর অপরূপ সৌন্দর্য আমাদের দৃষ্টি আকর্ষণ করলো।
বাম সাইডে আমাদের সবার সীমানা আছে, নাগা বর্ডার, নাগা পয়েন্ট বর্ডার, BSF checkpost. এটা বর্ডারের লাস্ট সীমানা।
আচ্ছা, এইটা,
হ্যাঁ, বাম সাইড দিয়ে তার কাটা বেড়া দিয়ে ঘেরা আছে যে পাটটা,
আচ্ছা
বাম সাইডে এই পাটটা, ডান সাইডে নোমান্স ল্যান্ড এরিয়া আছে, ওটা ইন্ডিয়া বাংলাদেশের মিডিলে আছে। ওটা
আচ্ছা, এটা নো ম্যানস ল্যান্ড।
ওটা মিনি সুন্দরবন এরিয়া, কলকাতা জঙ্গল যেটা বলা হয়।
আচ্ছা, ওই পারটা কি বাংলাদেশ দাদা? ওই পারটা
ওটা বাংলাদেশ, পুরোটাই বাংলাদেশ।
পুরোটাই বাংলাদেশ। আচ্ছা আচ্ছা,
নদী যেন ক্রমশই চওড়া থেকে চওড়াতর হতে থাকলো, কিন্তু মেঘলা আকাশ, ফুরফুরে হাওয়া, বৃষ্টি, ঝিরঝিরে বৃষ্টি, সবের মধ্যেই কিন্তু পরিবেশটা বেশ মনোরম ছিল। নৌকোর মধ্যে চলল কিছুক্ষণ গান গাওয়া, নিজেদের মতন আড্ডা দেওয়া, কিন্তু এখানে সময়ের একটা ব্যাপার আছে, তাই নৌকো দাদাও কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যেই ঘোরানোর চেষ্টা করছিলেন। আমরা ক্রমশ এগিয়ে চললাম মোহনার দিকে। যত মোহনার দিকে যাওয়া যাচ্ছে ততই কিন্তু নদী আরও চওড়া হচ্ছে। বেশ ভালো লাগছে দেখতে, কিন্তু এক কথায় ভয়ঙ্কর সুন্দর।
তার মানে হচ্ছে তোমার এই দিকটা হচ্ছে ইছামতি, আর ওদিকটা হচ্ছে তোমার বিদ্যাধরী, যেটা আমাদের সুন্দরবনের দিকে চলে যাচ্ছে, ঢুকে যাচ্ছে। আর এই দিকটা হচ্ছে কালিন্দী, যেটা বাংলাদেশের মধ্যে দিয়ে চলে যাচ্ছে, তাই তো? তার মানে এই দিকটা আমাদের কালিন্দী পড়ছে, ওই দিকটা বাংলাদেশ, এদিকে ঘুরিয়ে আনলে ওটা নো ম্যানস ল্যান্ডে, ওটা বাংলাদেশ। আর এরকম গোল হয়ে জিনিসটা ঘুরে যাচ্ছে। তার মানে আবার এখান দিয়ে, তার মানে কি আমরা যদি ওটা বেঁকে যাই তাহলে আমরা বাংলার মধ্যেই থাকবো। বিদ্যাধরী,
এই সাইড, এই সাইড পুরোটাই।
হ্যাঁ এটা ইন্ডিয়া, তাহলে আমি বলছি, তার মানে ভারতের মধ্যে থাকতে হলে আমরা যদি বিদ্যাধরীর ওইটা দিয়ে বেঁকে যাই তাহলে আমরা সুন্দরবনের ওদিকে চলে যাবো।
ওটা বাংলাদেশ পিকনিক স্পট আছে, ওটা কেয়া পাতা জঙ্গল হয়েছে।
এই ওদিকটা বাংলাদেশের পিকনিক স্পট। আচ্ছা, ও এই গাছগুলো কেয়া পাতার জঙ্গল।
হ্যাঁ, কেয়া পাতা জঙ্গল। এখানে সব পিকনিক করতে আসে এবং বোটে করে ঘুরতেও আসে।
আচ্ছা
পিকনিক মানে বড় বড় ঘুরতে আসে। এই হাফ হোটেল আছে ওই সাইড।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বাহ। তো কেয়া পাতার জঙ্গল বাংলাদেশ।
এখানে অদ্ভুতভাবে দুই দেশের নৌকাই কিন্তু একটা নির্দিষ্ট সীমারেখা বজায় রেখেই চলে। কোনো কাঁটাতার না থাকলেও একটি আনুমানিক নদীর মধ্যবর্তী অঞ্চল ভাগাভাগি করা আছে দুই বাংলার জন্যই। প্রত্যেকটি নৌকোই কিন্তু সেই সীমারেখাকে সম্মান দিয়ে মাঝ বরাবরই চলাচল করে। এই ইছামতি নদীতেই পালিত হয় দুই বাংলার বিশেষ উৎসব দুর্গাপুজোর বিসর্জন। প্রত্যেক বছর দুর্গাপুজোর ভাসানের সময় এখানে হয় প্রচুর লোক সমাগম। নদী বক্ষে দুর্গা ঠাকুর নিয়ে এসে দুই বাংলার মানুষের উপস্থিতিতেই তাদের নির্দিষ্ট সীমারেখা বজায় রেখেই ভাসানের কাজ সম্পন্ন হয়। নদী যেমন সুন্দর তেমনই ভয়াবহ হয়ে ওঠে কালে কালে। এখানে কিন্তু নদী বক্ষে চলাচলের একটি নির্দিষ্ট নিয়ম আছে। প্রত্যেকটি নদী, প্রত্যেকটি নৌকো কিন্তু তারা নিজস্ব সীমা বজায় রেখেই চলে। পথে ফেরার পথে পেয়ে গেলাম পুরনো রাজবাড়ি, যার নামেই অ্যাকচুয়ালি রাজবাড়ি ঘাটটি নামাঙ্কিত। কিন্তু এখানে সন্ধ্যে 5:30টার পরে কিন্তু কোনো নৌকো আর থাকে না, তখন কেবলমাত্র বিএসএফের টহলদারি চলে। তাই আমাদের নৌকো যখন প্রায় 5:30টার পরে 5:40-45 নাগাদ নদীবক্ষে ভাসমান, তখন বিএসএফ জওয়ান কিন্তু নদীর পাড়ে যে ঘাঁটি থাকে সেখান থেকে রীতিমতো ইন্ডিকেট করলেন যে ইমিডিয়েট ঘাটে পৌঁছতে হবে। তো মাঝি দাদা আমাদের তাড়াতাড়ি নদী বক্ষের পাশে অর্থাৎ নদী ঘাটের দিকে নিয়ে চলল। সকাল 8টা থেকে বিকেল 4:30 পর্যন্তই নৌকোর চলাচল করে।
দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়, হয়ে গেছে জার্নি কমপ্লিট। কমপ্লিট।
নদীবক্ষে একটি সুন্দর বিকেল কাটিয়ে আমরা উঠে এলাম। এখানে কিন্তু দুই দেশের নৌকাতেই তাদের পতাকা লাগানো থাকে। যাই হোক, বেশ ভালোই কাটলো। ভালো থাকবেন।